একটু শুধু মনে হবে পাহাড়ে চলে আসবো 2-4 দিন কাটিয়ে।
কোথায় এসছি আমরা?
ওয়াও ওয়াও, আমরা বাতাসিয়া লুপে এসেছি। এই দেখো দেখো, ওখানে লেখা আছে I love Darjeeling.
এই দেখো বাতাসিয়া, I love.
ওই দেখো I love Darjeeling লেখা। আমরা চলে এসেছি বাতাসিয়া লুপে, যে এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। Darjeeling তো আমার খুব পছন্দের, সাথে বাতাসিয়া লুপটা ভীষণ পছন্দের জায়গা আমার। সবাই এখানে আমাদের টিম দাঁড়িয়ে রয়েছে দেখো। ও সানগ্লাস সানগ্লাস পরবে? সানটা পরবি সানগ্লাস? একটা সানগ্লাস পরে নিয়ে এনেছি যখন।
সবাই দাঁড়িয়ে আছে। কেন উজ্জ্বল, কেমন লাগছে?
খুব সুন্দর দাদা, এই মানুষের জীবন পাহাড়ের গায়ে গায়ে কি সুন্দর। এখানে একটা, এটা হলো এখানকার সিটি, এখানকার শহর।
যে এখানে মৌ বাবু, এই যে তুমি কি ড্রেস ফ্রেস পরবে নাকি?
আমি না, আমি ড্রেস পরবো না।
ড্রেস পরবে না?
না না, আমি ড্রেস পরবো না।
এই দেখো টয় ট্রেন ওদিকে,
চলো ওই দিকটা চলো, আমার এখানটা দাঁড়িয়ে থাকবো, এখানে শুধু দাঁড়িয়ে থাকতে ভালো লাগে।
ওই যে টয় ট্রেন হর্ন দিচ্ছে,
আর টয় ট্রেন,
টয় ট্রেন হর্ন দিচ্ছে।
এতবার Darjeeling এ এসেছি বন্ধুরা, কিন্তু কোনোবার আমি টয় ট্রেন চড়তে পারিনি।
টয় ট্রেন আগে থেকে টিকিট কাটা হয় না তো আমাদের।
টয় ট্রেন আগে থেকে অনলাইনে বুকিং করতে হয়, আর না হলে অনেক ভোরবেলা এসে টয় ট্রেন বুক করে, মানে টিকিট বুকিং করে যেতে হয়, কিন্তু সেটা কোনোবারই আমাদের হয়ে ওঠেনি। সানগ্লাসটা খুলে কথা বলি তো, হয়ে ওঠেনি আর আমরা পারিনি যেতে, তো সেই জন্য এবারেও হলো না, টাইম হয়নি। আর এদিকে দেখো সবাই ড্রেস ভাড়া করে পড়ছে, কিন্তু আমি
এই যে এখানে সব ড্রেস ভাড়া করছে। তুমি পড়বে?
না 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 আমি পরবো না।
পড়তে পারো তো? পড়বে না? আচ্ছা আচ্ছা।
ওরা পড়ুক, ড্রেস ভাড়া করে ফটো তুলুক, আমি পরবো না। পড়ছে ওরা নতুন প্রথমবার এসছে তো, আর বাচ্চা বাচ্চা ওরা, ইয়াং ইয়াং বাচ্চা বাচ্চা মেয়ে, ওরা পড়ুক, <laughs> আমি আর পরবো না ড্রেস, আমি এই ড্রেস ছাড়াই ঠিক আছি।
টয় ট্রেন চলবে নাকি?
এখানকার সব থেকে ভালো একটা জিনিস বিশেষত্ব হচ্ছে, কখনো মেঘ কখনো রোদ্দুর, কখনো মেঘ কখনো বৃষ্টি, এই জিনিসটা এখানে সব থেকে বেশি ভালো লাগে।
সেটাই সেটাই। বাবারে কেমন লাগছে জায়গাটা কৌশিক?
ভালো লাগছে খুব।
Darjeeling আগেও এসেছিলে তো?
হ্যাঁ
এর আগে যখন এসেছিলাম নিচে এই সমস্তগুলো কিছু ছিল না, এখন এগুলো সব করে দিয়েছে।
তুই 2023-এ ও 2023 সালে এসছে, বন্ধুদের সাথে এসেছিলি? 2023 সালে এসছে বন্ধুদের সাথে, 2025 সালে এসছে দাদা বৌদি দিদি জামাইবাবুদের সাথে, এরপরে আসবে বউকে নিয়ে, ঠিক আছে বন্ধুরা?
চল শান্টু ঘুরে আসি।
অবশ্যই অবশ্যই।
এরপরে আসবে ফ্যামিলি নিয়ে গো। তাই এরা সব গাড়িতে ঘুমিয়ে গেছিল, ও ঘুমিয়ে গেছিল, ওর ছেলেও ঘুমিয়ে গেছিল, ওর ছেলেকে ওই বিকি শুশুরি দিয়ে তুলে দিয়েছে, ময়ূরের পালক দিয়ে শুশুরি দিয়ে বিকি তুলে দিয়েছে।
গাড়িতে ঘুমিয়ে গেছিল, ঘুম পেয়ে গেছিল। আচ্ছা আচ্ছা
এরা সব ঘুমাতে ঘুমাতে এসছে।
আচ্ছা আচ্ছা।
এখন গাড়িতে বসতে না কষ্ট হচ্ছে, পাগুলো খুব ব্যথা করছে, কনস্ট্যান্ট চড়ছি তো, কনস্ট্যান্ট জার্নি হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
2-3 দিন কিন্তু কোনো কষ্ট হয়নি।
এখানে একটু ঘুরে বেড়াও কিছুক্ষণ।
হ্যাঁ একটু হেঁটে বেড়াবো। না আমি পড়বো, তুই পড় পড়লে।
এই ড্রেস পরবে? ড্রেস পরলে পরো মৌ, ড্রেস পরলে পরো।
না আমি পড়বো না, না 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 আমি পড়বো না, আমি না গো, আমি পড়বো না, আমার ভালো লাগে না।
পরবে না? পরবে না?
না আমার ভালো লাগে না।
আচ্ছা, তাহলে টয় ট্রেন চলবে নাকি?
আর তার মধ্যে হ্যাঁ টয় ট্রেন যদি চড়াতে পারো চড়বো।
আরে বাবা, আজ দেখছি।
হ্যাঁ টয় ট্রেন একটুখানি ওই 5 মিনিটে যদি উঠতে পারি, ওরা এই স্টেশনে উঠে পরের স্টেশনে যদি নেমে যেতে পারি তাও উঠতে আমি রাজি আছি, কিন্তু জায়গা তো নেই, নেবে না আমাদের।
ট্রেনটা হর্ন দিচ্ছে।
আমিও তাই।
হ্যাঁ, এইসব পরে কি হবে, এটা খুলে দিতে হবে।
আমি করবো না আর সারা দুনিয়া রাজ্যের লোকের গায়ে
এগুলো একটা স্মৃতি, দেখতে ভালো লাগে বাড়িতে, এই আর কিছু না।
হ্যাঁ জানি, আমি করবো না। প্রথমবার যখন আমার গরমও লাগছে কিন্তু, প্রথমবার যখন আমার দিদি আর আমি এসেছি দুজনে মিলে
এই যে এখন টয় ট্রেন আসবে। এই যে বাতাসি আলুটা দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব বাতাসি আলু,
ভয় পাচ্ছি আমরা। বসেছি, তারপরে কালকে রাত্রেবেলা
অপূর্ব। ওখানটায় ইয়ে আছে Darjeeling লেখা, Darjeeling, কিন্তু ওখানে এত ভিড় আছে না, ওখানে যাওয়া যাবে না।
আমার অত ঘেন্না নেই, কিন্তু এইটাতে আমার খুব ঘেন্না লাগে। সারা দুনিয়া রাজ্যের লোকের গায়ে ঘামের গন্ধ, বিশাল গেঞ্জিদের মতন মোটা লাগবে আরো পরলে।
ওদিকে গাড়িটা আসবে এখন, দেখি একটু অপেক্ষা করি গাড়িটা আসুক।
গাড়ি নিয়ে যাচ্ছ?
আরে এটা কে চিনতে পারছি না আমি। আরে বাবা, খুব সুন্দর লাগছে, একদম চিনতে পারছিলাম না। তিনজন একই কালার। আর সব কোথায়, আর সব কোথায়? ও ওদিকে সুমিও পড়ছে, রিয়াও পড়ছে।
তুলে নিতে হবে।
বাহ, ওদিকে টয় ট্রেন আসছে, চলো টয় ট্রেনটাকে দেখি। এই যে টয় ট্রেনটা আসছে এখান থেকে, এই যে টয় ট্রেন বেরিয়ে গেল।